S.S.C পরীক্ষায় তিন বিষয়ে ফেল করেছেন ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী মিতু আক্তার। দুপুরে নিজের ফোনে ফলাফল দেখার পর শয়নঘরে গিয়ে গলায় ফাঁস দেয় সে। ছোট ভাই ঘটনা দেখে পরিবারের স্বজনদের খবর দিলে দ্রুত উদ্ধার করে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
রেজাল্ট আসবে, কত আম্মা রেজাল্ট ভালোই আসবে, মুই ভালো আসুক আর খারাপ আসুক বেটি, কোনো টেনশন করিব না। কথা না মা, তুমি কি মনে করতেছো আমি অন্য কোনো মেয়ের মতো? আমি তো সব কিছু জানি, কি করলে কি হবে, না করলে কি হবে। ও আমাকে উল্টায় বুঝাবে।
স্কুল ছাত্রীর মৃত্যুর খবরে শোকে মূর্ছা যাচ্ছে তার বান্ধবী, মা বাবা ও পরিবারের লোকজনেরা।
মিতু আক্তার রেশি, এ বালিয়াডাঙ্গী গার্লস স্কুলের ছাত্রী। এবার S.S.C পরীক্ষা দিছিল, S.S.C পরীক্ষার রেজাল্ট আজকে 10 তারিখ বের হবে, সবাই জানে, ফেসবুকও দেখছে। ওর আব্বা আম্মা বাসায় ছিল না, মাঠে গেছে মরিচ তুলতে, ও নিজে নিজে ওই পুকুর পাড়ে, এদিকে নেট কম পায়, পুকুর পাড়ে যায় মোবাইল দেখতেছে, দেখে তার সাবজেক্টের রেজাল্ট খারাপ দিচ্ছে, সে ফেল করছে। আসে বাসায় ঘরে ঢুকে দরজা বন্ধ করে ফাঁসি লাগাই দিছে। ফাঁসি তখন ওর ছোটো ভাই দেখছে, ছোটো ভাই বাসায় ওর আব্বা আম্মাকে মাঠে ডাকতে গিয়েছে, সাইকেল নিয়ে আসছে, আসে ওরা দরজা ভাঙে রুমে ঢুকে দেখে যে তারা সে প্রায় মৃত। ওই তখন থেকে নামায় নিয়ে দৌড়াদৌড়ি হাসপাতাল নিয়ে যাইতে যেতে রাস্তায় বা হাসপাতাল কর্তৃপক্ষ দেখেও বলছে যে সে ডেড, মৃত।
মিতু আক্তার বালিয়াডাঙ্গী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ও উপজেলার চারল ইউনিয়নের দোগাছি ক্ষীরাপুকুর গ্রামের রুহুল আমিনের মেয়ে। বিজ্ঞান বিভাগ থেকে গণিত, উচ্চতর গণিত ও রসায়ন বিষয়ে ফেল করেছে সে।
এখন ওর ছোট ভাইটা হলো বাড়িতে বসে দেখছে যে আমার বোন দরজা লাগা দিছে, দরজা লাগাতে কাকু ডাকা টাকা নাই, ওই বাপ মার কাছে সাইকেল নিয়ে চলে গেছে। বাপ মাকে সংবাদ দিয়ে আসছে, তারপরে দরজা খুলে দেখছে এই অবস্থা। এরপর বকাঝকা তো কেউ, গার্জেন বলতে তো কেউ নাই বাড়িতে।
পরে কি হাসপাতালে নিয়ে গেছিল?
হ্যাঁ, পরে হসপিটালে নিয়ে গেছে।
এদিকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে ফেল করায় আরমিনা আক্তার নামে আরেক শিক্ষার্থী বিষপানে আত্মহত্যার চেষ্টা করেছে। তাকে দ্রুত উদ্ধার করে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এসেছেন তার চাচি ইসামন বিবি।
পরীক্ষার রেজাল্ট হচ্ছে তো, মনে করেন যে রেজাল্ট বার হবে, এক সাবজেক্ট ফেল হচ্ছে। এইটার তানে আর কি কানা মুনা করে ঘর ঢুকে বিষ খালিয়ে কইলে নি খাতা না বাইরে লিখলে না থুক ফিলাতে। থুক ফিলাতে জানি ওর দাদি এক নাক যাছিল, আলা কথা বাগে যা বিষ খাইয়া কথা খুব গন্ধ করছে। ওই না তো হামা হাউতো দূরে যাওয়া না, গাড়ি চলে চলে।
চিকিৎসক জানায়, সুস্থ আছে আরমিনা, ফেল করার কারণে রাগ করেছিল তার মা, তাই অভিমানে বিষ পান করে এই স্কুল ছাত্রী।
ইসামন।
হ্যাঁ।
আর মাটির নাম কি?
মাটির নাম আরমিনা।
তোমার বেটি হবে?
ভাতিজি হবে।
কোন স্কুলত?
চৌরঙ্গি high school.
Chowringhee high school. বাপের নাম কি?
বাপের নাম আনসারুল।
আনসারুল। বাবা কি করছে?
ওর আব্বা এমনি কৃষি করে বাড়ি।
বাড়িত বকাবকি করেন নাকি?
ওর মা দিয়ে টাকা থাকবো, কিন্তু আমার বাধা কোনো তো, ওর তো এমনি মন মেজাজ খারাপ। তোমার তো মনে করি দে, 10 বছরকার সাধনা এটা। তো কোনো বকা বাধ্য করিস না। মানে এমনি রাগ ডাক করলে কোন লেখাপড়া করলো তো তুমি এত শিখানো, তো মনে করি যে কেন পরীক্ষাটা কেন তোর ফেল।